তার বিশ্বস্ত গ্লোভস বলটি তুলে নিয়েছিলেন আকাশ বিশ্বাস। বাড়িয়েছেন আবারও শুভর উদ্দেশ্যে। আকাশ বিশ্বাস 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় সুজন বিশ্বাস লম্বা করে এখন রাইহান গুটি গুটি পায়ে আক্রমণ করার চেষ্টায় হাবিব মধ্যমাঠ থেকে আরেকবার দলের পক্ষে যোগান দিচ্ছেন, রাখতে পারেনি। প্রতিপক্ষের আকাশ এবং রাজু দুজনের মধ্যে শুভ উদ্দেশ্যে বাড়িয়েছেন। সাব্বির যাত্রায় রাজু ক্রস করেছেন, কোন সঠিক উজ্জ্বল এবং রাইহানের মধ্যে দেয়া নেওয়া বাড়িয়েছেন জিহাদ। বাম বান্দা দিয়ে আক্রমণে Sabbir, square pass Sohan, Bangladesh fire সার্ভিসের এই খেলোয়াড় নাটোর গুরুদাসপুরের সাগর লম্বা করে বাড়িয়েছেন অফিসে শুভ, যাত্রায় উজ্জ্বল 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় ক্রস করেছিলেন শিহাব, মাথাতে প্রতিহত উজ্জ্বল। যেমন মিডিয়া পার্টনার রয়েছেন আমাদের এই খেলা সরাসরি ফেসবুক লাইভে সম্প্রচার করছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি SM local Facebook page এবং রানা খন্দকার ফ্যান ফ্যামিলি। Football একাদশ সুজন বিশ্বাস বাড়িয়েছেন হাই হাই সুজন বিশ্বাস 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় যাচ্ছেন মধ্যমাঠের প্লেমেকার শট করবার জন্য, চমৎকার শট করেছিলেন সোহান, আকাশ প্রান্তে হয় বাস। 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় ডান প্রান্ত দিয়ে লম্বা করে ভাসানো বল, রুবেল ছিলেন প্রস্তুত গোলকিপার। এ যাত্রায় চমৎকার ভাবে তিনি তার বিশ্বস্ত গোলরক্ষক বলটি তুলে নিয়েছিলেন শীতল হাবিব 7 নম্বর জার্সিধারী স্কোয়ার পাস বাড়িয়েছেন রাইহান। 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় গুটি গুটি পায়ে আক্রমণ করার চেষ্টায় বগুড়ার এই তারকা যুবরাজ রাইহান। 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় আবার শিশির এবং সাব্বির বাড়িয়েছিলেন সতীর্থের অবস্থান দেখে শুনেই কিন্তু শুভ দর্শক আজকে যিনি ম্যান অফ the match সেরা খেলোয়াড় হবেন তার জন্য রয়েছে সৌজন্য পুরস্কার, এবং যিনি সেরা গোলকিপার হবেন তার জন্য রয়েছে সৌজন্য পুরস্কার। আমাদের সম্মানিত জেলা মঞ্চে বসে আজকের এই ফাইনাল খেলায় আমাদের এই মঞ্চ আলোকিত করেছেন আজকের খেলার বিশেষ অতিথি সম্মানিত অতিথি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের বড় ভাই SM Zahid এবং কাকন ভাই, দক্ষ এবং সুখ্যাত যিনি উত্তরবঙ্গের 8টি জেলায় পরিচালনার দায়িত্বে থাকেন। আজকে ঐতিহ্যবাহী সমাজ আশরাফ জিন্দাল উচ্চ বিদ্যালয় ফুটবল মাঠে ফাইনাল খেলার পরিচালনায় রয়েছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কমিটি বক্স নম্বর জার্সিধারী খেলোয়াড় সিরাজগঞ্জের এই তারকা যুবরাজ অত্যন্ত জিহাদ লম্বা করে কিক, দুর্বল শট, এদিকে গোলকিপার ছিলেন প্রস্তুত সোহেল, চমৎকার ভাবে তার বুকের সাথে বলটি আগলে নিয়ে বড় আক্রমণে আক্রমণের চেষ্টায় জিহাদ বাড়িয়েছিলেন বাবু 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি রায় সেন্টার সার্কেলে বল শিশির বাড়িয়েছেন, উজ্জ্বল বাম প্রান্ত দিয়ে ক্রস করবেন করে শিশির মাথাতে প্রতিহত আবির ডান প্রান্ত দিয়ে উপরে ওঠার চেষ্টায় রিয়াজ, আরেকবার মধ্যপন্থায় সাইকোলা ফুটবল একাদশের রাইহান, রাইট ব্যাক রাখতে পারেনি।